মেশিনে আঠা লাগিয়ে এটিএম জালিয়াতির নতুন উপায় বার করেছিল প্রতারকরা, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে নন্দকুমার হাইরোড এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনকভাবে এক ব্যক্তি বারবার এটিএমে ঢুকে মেশিনে আঠা লাগানোর চেষ্টা করছিল। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে পুলিশ। ধৃতের নাম সালমান খান, উত্তরপ্রদেশের প্রতাপপুর এলাকার বাসিন্দা ওই যুবক।
পাশের কয়েকজন লোকও ওর উপরে একটু সন্দেহ করে যে এই ছেলেটা বারবার এখানে আসছে, কি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করছে। উনি যখন ঢুকছেন, ঢুকে দেখলেন যে ওখানে ও একটু আঠা লাগানোর চেষ্টা করছিল বা আঠাটা লাগিয়ে দিয়েছিল। ওনাকে দেখে যেই শুনেছে যে পুলিশ এসছে, আঠার এটা ফেলে ওখান থেকে পালানোর চেষ্টা করল। তখন ওকে হাতে নাতে ধরে নেয় আমাদের অফিসার। ধরে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন ও ঠিকভাবে উত্তর দিতে পারে না। তো আমরা ওকে থানাতে নিয়ে আসি, ডিটেন করি, তারপরে অ্যারেস্ট করে আমরা ওকে রিমান্ডে নিই। রিমান্ড নেওয়ার পর আমরা ফার্দার ভেরিফিকেশন করি। ভেরিফিকেশন করে জানা যায় যে এটিএমে আঠা লাগিয়ে টাকা নিয়ে নিই। ধরুন কেউ এটিএমে টাকা তুলতে গেছে, তো তার আগেই এটিএম মেশিন যেখান থেকে টাকাটা বেরোয় উপরে একটা আঠা লাগিয়ে দিল। এবার যে এটিএম, যেই আপনি এটিএমটা ঢোকালেন, পিন নম্বর দিলেন, টাকা উইথড্রলের অ্যামাউন্টটা দিলেন, অ্যামাউন্টটা দেওয়ার পর আপনি সাউন্ড শব্দটা শুনতে পারবেন যে হ্যাঁ, টাকা ভিতরে কাউন্টিং হয়ে আসছে, এবার বেরিয়ে আসবে, বা এবার আপনি দেখতে পারবেন উপর থেকে ওই মেশিনের এটা খুলে যাবে আর আপনি টাকাটা বের করতে পারবেন। কিন্তু মেশিনটা খুলে না, মেশিনটা খুললো না। এবার যে টাকা তুলতে এসছেন উনি ঘাবড়ে গিয়ে বাইরে এসে ব্যাংক ম্যানেজারকে ফোন করছেন বা টোল নম্বরে ফোন করছেন। ইতিমধ্যে এই ছেলেটা ঢুকে ওই টাকাগুলো বের করে নিল।
হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে সে মুম্বাই থেকে এটিএম জালিয়াতির বিশেষ প্রশিক্ষণ নিয়েছে।
এ পর্যন্ত যা জানা গেছে তিন জায়গা ও করেছে এর আগে, ঠিক আছে। সেখান থেকে আমরা এখন ফুটেজগুলো কালেক্ট করছি, কালেক্ট করে কয়েক জায়গায় ভেরিফাইও করা হয়েছে। এর ছবিটা আমরা পেয়েছি, এটা আমরা ফার্দার ভেরিফিকেশনের জন্য এফএসএল এ পাঠাবো।
এর সঙ্গে আর কেউ কেউ ছিল এরকম ধরা পড়েছে?
এখন অবধি যা জানা গেছে এইখানে এ একাই আছে, কিন্তু এ ট্রেনিং নিয়েছে বোম্বেতে কারো কাছ থেকে। তো আমরা ট্রেস আউট করছি যে কোন ছেলেটার কাছ থেকে এ ট্রেনিংটা নিয়েছে আর কে কে জড়িত আছে এর সঙ্গে, এটা আমরা খোঁজখবর নিচ্ছি এখন।
কোথাকার বাসিন্দা স্যার?
এই ইউপির বাসিন্দা, উত্তরপ্রদেশের বাসিন্দা।
বর্তমানে হলদিয়ার ভবানীপুরে এক আত্মীয়ের বাড়িতে সে থাকছিল বলে জানতে পেরেছে police. Bureau report, the wall news.